আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ির আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি অনেকদিন ধরে এই চ্যানেলটা চালাই, এখনও কোনো পর্যায়ে পৌঁছাইতে পারি নাই। আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আশা করি একদিন অবশ্যই ভালো কোনো পর্যায়ে পৌঁছাইতে পারুম ইনশাল্লাহ, যদি আপনারা সাপোর্ট দেন, পাশে থাকেন। তো আমার ইচ্ছা আছে আমি যদি এই চ্যানেল থেকে আল্লাহর রহমতে যদি কোনো ইনকাম যদি করতে পারি, তাহলে আমি এমনি তো আমার সাধ্য অনুযায়ী ক্ষুদ্রভাবে ক্ষুদ্র ব্যবসায়ী, সেই হিসাবে যতটুকু পারি মানুষের কল্যাণে কাজ করার জন্য চেষ্টা করি। সেই হিসাবে আমার চ্যানেলটা যদি কোনো পর্যায়ে আল্লাহ তাআলা নেয় আপনাদের ভালোবাসা এবং দোয়ায়, তো সেই ক্ষেত্রে তখন আশা করি আরও ভালো পর্যায়ে যাওয়া সম্ভব হবে। গাড়িটা মোটামুটি দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই গাড়িটি এক চার্জ 100 কিলোমিটার মাইলেজ পাবেন। ব্যাটারিটি খুবই ভালো আছে। এই গাড়িটা কিন্তু কালার করা, রং করা, রংটা জইলা গেছিল, তারপর আমরা আবার বিদেশি কালার করানো হয়েছে, নিচে উপরে সবখানেই। তো কারো ভালো লাগলে গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। হুডটাও কিন্তু আমরা অরিজিনাল হুড দিচ্ছি, অরিজিনাল সানডির হুড। তো কারো পছন্দ হলে দেখা যদি ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারেন। আর একটা বিষয়, আমি প্রত্যেকটা ভিডিওতে কিছু উপদেশমূলক কথা বলে থাকি। যাদের সন্তান আছে, প্রত্যেকটা মানুষেরই সন্তান আছে, তো আমি একটা কথাই বলবো, যাদের সন্তান আছে অন্তত ক্লাস 3 পর্যন্ত মাদ্রাসায় লেখাপড়া করাবেন। কারণ মাদ্রাসায় লেখাপড়া করলে ক্লাস 3 পোলাপানেও জানাজার থেকে শুরু করে নামাজের নিয়ম কারণ মাসালা সব কিছুই জানে, হাদিস কোরআন সম্পর্কে অনেক কিছু জানে, কোরআনটা শিখতে পারে। তো একদিন সবারই কিন্তু একদিন মরতে হবে, মরে গেলে কিন্তু এই কোরআন নামাজ এগুলাই কিন্তু ধরা দিব। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছে, হাত পা হয়তো অর্থ সম্পদ ওইরকম নাই, কিন্তু হাত পা ভালো আছে, আমরা ইনকাম করতে পারি, কাজ করতে পারি। তো আল্লাহ তাআলার এই শুকরিয়া আদায় করে কিন্তু শেষ করা যাবে না। এই কারণে সবাই আল্লাহর হুকুম মতো জীবনযাপন করবেন, সন্তানগুলো মাদ্রাসায় দিবেন।
ক্লাস 3 পর্যন্ত পড়াবেন, তাহলে কিন্তু দুনিয়ার সম্বন্ধে অনেক ধারণা হবে। তো গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। এখন গাড়ির বিষয়ে একটু কথা বলি। এই গাড়িটা এক চার্জে 100 কিলোমিটার চালাইতে পারবেন। তো দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটার দাম ফিক্স অ্যান্ড ফাইনাল একদম 1,15,000 টাকা। 1,15,000 টাকা হলে গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে 20 টাকা সিএনজি ভাড়া লাগে। আমাদের কাছে আসতে পারবেন, পুঠিয়াজানি বাজার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।